পানিহাটিতে স্কুলে বসেই এমুনারেশন ফর্ম বিলির অভিযোগ উঠেছে বিএলওর বিরুদ্ধে।
ফর্ম দিয়ে ছবি তুলছে।
হ্যাঁ, গুড গুড গুড। এটাই ব্যাগ ব্যাগ গুলিয়ে দেখো, ব্যাগ গুলিয়ে দেখো। এটাই। ও ভাই মিডিয়া ছিল তো, কারো ছেলে বলতো? ও এই আমাদের নির্মলের ছেলে।
বাড়ি বাড়ি না গিয়ে স্থানীয় একটি স্কুলে বসেই এমুনারেশন ফর্ম বিলি করার অভিযোগ উঠেছে বিএলওর বিরুদ্ধে। পানিহাটি পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের নিরানব্বই নম্বর পার্টের ঘটনা। অভিযোগ, ভোটারদের বাড়ি না গিয়ে উক্ত পার্টের বিএলও পলাশ সর্দার স্থানীয় একটি বেসরকারি স্কুলে বসেই এমুনারেশন ফর্ম বিলি করছেন, যেটা নির্বাচন কমিশনের নিয়মকে অমান্য করা হচ্ছে। বিএলওর বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ তুলে ইতিমধ্যেই সরব হয়েছেন বিরোধীরা। অভিযোগ উঠেছে, স্কুলের একটি কক্ষে বিএলওকে ঘিরে বসে রয়েছেন শাসক দলের লোকজন। সেই ছবি তুলতে গেলে সংবাদ মাধ্যমকে বাধা দেয় তৃণমূলের লোকজন। এ বিষয়ে বিজেপি নেতা জয় সাহার অভিযোগ, বাড়ি বাড়ি না ঘুরে নিরানব্বই নম্বর পার্টের বিএলও তৃণমূলের বিএলএ কে সঙ্গে নিয়ে একটা স্কুলে বসে এমুনারেশন ফর্ম বিলি করছেন। তারা বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন। কমিশনের উচিত এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া।
বহু জায়গায় বিএলও নিযুক্ত করা হয়েছে যারা তৃণমূলের পোলিং এজেন্ট, যারা তৃণমূল কংগ্রেসের কর্মী। ওরা তৃণমূলের সাথে আতাত করে এসআইআর এর নাম করে এই ফর্মগুলো নিয়ে যে দুর্নীতি করবে না, সেটা তো ভাবাই যায় না। যেখানে বাড়ি বাড়ি যাওয়ার কথা, সে বাড়ি না গিয়ে একটা স্কুলের ঘরের মধ্যে বসে সব ফর্ম নিয়ে বসে আছে, শুধু শুধুমাত্র তৃণমূলের বিএলএ নিয়ে। বিজেপি বা সিপিএম এর বিরোধীদের কোথায় বিএলএরা? তাদেরকে ছাড়া শুধুমাত্র তৃণমূলের বিএলএ এর সাথে বসে একটা ঘরের ভেতরে একজন বিএলও কি করে এটা করে? আমার মনে হয় সেই বিএলও ভুলে গেছে যে অন্য অন্য রাজ্যে বিএলওরা কিন্তু জেলও খেটেছে।
তাহলে কি এটা কি সম্পূর্ণ নির্বাচন কমিশনের বিধিকে উল্লঙ্ঘন করা?
নির্বাচন কমিশনের বিধিকে উল্লঙ্ঘন করছে তৃণমূল কংগ্রেসের ভয়ে। তৃণমূল কংগ্রেসের ভয়ে, তাদের কাছে মার খাওয়ার ভয়ে কি তাদের থেকে পয়সা নিয়ে নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে এই বিএলওরা দুর্নীতি করা শুরু করে দিয়েছে।
বলছে আপনারা কি
ইলেকশন কমিশনকে এখনই এগুলো নিয়ে স্টেপ নেওয়া উচিত, যাতে রাজ্যের আরো বিভিন্ন জায়গায় এ ধরনের কাজ কোনো বিএলওই না করতে পারে।
বলছে আপনারা কি এর বিরুদ্ধে সরব হবেন প্রতিবাদে?
অবশ্যই আমরা প্রতিবাদ তো করবোই, সরব হবই, আমরা আর্জি জানাবো ইলেকশন কমিশনের কাছে। আর এ ধরনের কাজ বাংলা জুড়ে সব জায়গায় হচ্ছে। কেন বিএলওরা বিরোধী দলের যারা বিএলএ হয়েছে তাদের সাথে যোগাযোগ না করে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের বিএলএ কে নিয়ে বেরোবে কাজ করতে? আর তাও কি কাজ করবে ডোর টু ডোর না গিয়ে একটা বাড়িতে বসে? এটা কখনো হয়?
এটা স্কুল ঘরে
একটা স্কুল ঘরে বসে থাকবে? এটা কোনোদিন হয় না, এটা কোনোদিন সম্ভব নয়।
বলছিল তার সুবিধার্থে, আর নিরানব্বই পাটের সুবিধার্থে তিনি ছিলেন।
সেই সুবিধার্থের জন্য ইলেকশন কমিশনের কাছে বলতো, তারা জানাতো যে আমরা একটা ঘরে বসে করবো, একটা ক্লাবে বসে করব, কি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে বসে করব।
স্কুলে বসে ফর্ম বিলি নিয়ে বিএলও পলাশ সর্দার সাফাই, বাড়ি বাড়ি ঘোরার পর এই স্কুলে বসেই তিনি ফর্ম বিলি করছেন। কাজটা এগিয়ে রাখতে তিনি স্কুলের আশেপাশের লোকজনকে এক জায়গায় বসে ফর্ম দিচ্ছেন। যদিও স্থানীয় কাউন্সিলর পূজা চৌধুরীর দাবি, বিরোধীদের বুথ লেভেল এজেন্টরা বেরোচ্ছে না, তাই ওরা একটু বাড়িয়ে বলছেন।
এটা এটা আমার মনে হচ্ছে একটু ওরা বাড়াবাড়ি করেই বলছে।
কারা?
এই বিজেপি সিপিএম, যেহেতু ওরা ওদের বিএলও তো বেরোচ্ছে না, অ্যাকচুয়ালি ওদের তো এজেন্ট নেই বলেই বেরোচ্ছে না।